নমস্কার সবাইকে। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আসলে কি বলুন তো, আমরা তো মেদিনীপুরের লোক, মেদিনীপুরের লোক মানেই সন্ধ্যাবেলায় চপ মুড়ি না হলে ঠিক হয় না। তো আজকে আমি মোচার চপ বানানোর একটা রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকুন। মোচার চপের জন্য আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, আর একে একে বাদাম, নারকেল আর লঙ্কাটাকে ভেজে নেব। এবারে কড়ার মধ্যে তেল গরম করে তাতে কিছুটা গরম মশলা দিয়ে ভালো করে যখন গন্ধ বেরোবে তখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আলু ভাতের মধ্যে লঙ্কাটাকে মাখিয়ে, নুন লঙ্কা ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজগুলো এদিকে লাল লালভাবে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আদা রসুনকে থেতো করে রাখা হয়েছিল সেটা অ্যাড করলাম। আদা রসুনের ফ্লেভারটা খুব সুন্দর লাগে চপের মধ্যে যখন থাকে আলুটার মধ্যে আদা রসুনের ফ্লেভারটা খুব সুন্দর লাগে। এবারে কিছুটা টমেটো অ্যাড করে টমেটোটাকে ততক্ষণ নাড়িয়ে নেবেন যতক্ষণ অবধি টমেটোটা না গলে যাচ্ছে। এবারে টমেটোটা ভাজা ভাজা হয়ে যেতে, গলে যেতে ওর মধ্যে কিছুটা লঙ্কা গুঁড়ি অ্যাড করলাম। এরপরে অ্যাড করব কিছুটা ধনে পাতা। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার ওতে আলু মাখাটাকে অ্যাড করব। কিছুই কড়ার মধ্যেই ভালোভাবে মাখিয়ে নেব। এবার যেটা আসল জিনিস, যেটা চপ হচ্ছে সেটা হচ্ছে ওর মধ্যে এবারে ভেজে রাখা বাদাম আর নারকেলটা ওর মধ্যে, আলুর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। ওই কড়ার মধ্যে ফ্লেমটা মিডিয়াম রাখবেন।
এবারে যেটা চপ হচ্ছে সেটা মেশানোর পালা। সেটা হচ্ছে মোচাটাকে আগেই সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে হালকা চটকে নিয়ে এবার আলুটার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে পুরো পুরটা মাখিয়ে তৈরি করলাম। আলুর পুর রেডি হয়ে গেল। এবারে একটা পাত্রের মধ্যে কিছুটা বেসন, তাতে সামান্য হলুদ গুঁড়ো এবং কিছুটা খাবার সোডা আর কিছুটা নুন দিয়ে ভালোভাবে বেসনটায় জল দিয়ে ফাটিয়ে নেব। এবারে মিক্সিতে কিছুটা গোলমরিচ, জিরে এবং লঙ্কা হালকা রোস্ট করে গুঁড়ি করে রাখা হয়েছে, সেটা আলুর সঙ্গে কিছুটা দিয়ে দেবো, এতে টেস্টটা ভালো হয়। এবারে কড়াই তেল গরম, বেসনটা ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। যত ফাটাবেন তত বেশি চপটা ফুলে উঠবে। এবার আলুর পুরটা কিছুটা বেসনের উপর নিয়ে এভাবে গোল গোল করে যেন টাইট টাইট থাকে দিয়ে সেটাকে ওই বেসনের মধ্যে দিয়ে ডুবিয়ে এপিট ওপিট ভালোভাবে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
ওটা হাতে চিপে দেন। ওটা একটু চিপে দেন। পরে চিপবো, এটা তুলে নিয়ে তারপরে দিই।
তেল গরম হয়ে গেছে, দেখুন কিভাবে। দেখুন বেসনে নেওয়ার পরে তাকে হাতে চ্যাপটা চ্যাপটা করে শুকনো বেসনে দেওয়ার পর এবারে গুলা বেসনে দিয়ে এপিট ওপিট ভালোভাবে মাখিয়ে তারপরে তেল গরম হওয়ার অপেক্ষায় এবারে এইভাবে গরম তেলে ছেড়ে দিতে হবে। ব্যাস, আর কিছুক্ষণের অপেক্ষায় তৈরি হয়ে যাবে গরম গরম চপ। মেদিনীপুরের লোকের চপ মানে একটা আলাদা ইমোশান।
এপিট ওপিট ভালোভাবে বেছে নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে একটু সময় ধরে, এরকম ফ্লেমটা রেখে সুন্দরভাবে ভেজে নিয়ে চপ রেডি। চপ এদিকে লাল হয়ে এসছে, চপ রেডি। এবারে কিছু মুড়ির সাথে গরম গরম চপ। সন্ধ্যাবেলার জলখাবারটা খুব সুন্দর। এবারে বলি, যিনি চপটা বানাচ্ছিলেন উনি আমার মামি, মামি শাশুড়ি। তো উনি যেহেতু বানিয়েছেন, এবারে উনি রিভিউ নিতে যাবেন যে চপটা কার কেমন লেগেছে। প্রথমে যাচ্ছেন মামির ছেলে অর্থাৎ ভাইয়ের কাছে, ভাইকে স্যার পড়াচ্ছেন, তার কাছে গেল, কেমন লাগছে বলতে হবে।
খাবে খাবে।
বল।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, তাকিয়ে বল।
So beautiful, so elegant, just looking like a wow.
তোর কিছু বলার আছে?
না, আমাকে ব্লগে ধরে না।
কি গো, কেমন হয়েছে বললে নিতে কিছু?
দারুণ দারুণ।
হ্যাঁ, সত্যি।
দারুণ।
স্যারের কেমন লাগছে বলুন?
ভালো লাগছে, এবার একটা দোকান খোলা হবে।
এত সুন্দর একটা রিভিউ পেয়ে বেশ ভালো লাগলো।
সে খাওয়ার জন্য পাগল।